নমস্কার, কেমন আছেন সবাই? চলুন আজ রাতের রান্নাটা বিকেল বিকেলই সেরে ফেলবো। মানে রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম কাবুলি ছোলা, আর সেটা দিয়ে একটু ঘুগনি করবো। চলুন সব কিছু রেডি করে নিই, পেঁয়াজ টমেটো সব কিছু কেটে কুটে নিই, আর এখানে বেটেও নেব। পেঁয়াজ, টমেটো, লঙ্কা, রসুন এগুলো একটু বেটে নেবো। আর এখানে গুঁড়ো মশলাগুলো তো চিনতেই পারছেন, জিরে, হলুদ, আদা, এই গোটা জিরে, শুকনো লঙ্কা, ধনিয়া, বাস নুন, এগুলো স্বাদ মতো। চলুন কেটে কুটে নেওয়ার পর এগুলো বেটে নিয়ে আসি। বেটে নেওয়া হয়ে গেছে। এখন এই যে প্রেশার কুকার ধরে এটাকে দিয়ে দেবো সিটি দিতে। সিটি দেওয়াও হয়ে গেছে। আমি এগুলো এখন ভেজে নিচ্ছি সব কিছু। বুঝতে পারছেন এক হাতে মোবাইল ধরা এক হাতে কাজ করা একটু সমস্যাই হয়, তো সব কিছু সবসময় দেখাতে পারি না। ভেজে নিয়ে সুন্দর করে কষিয়ে এখন ছোলাগুলো দিয়ে দিয়েছি। ছোলা আর আলু সিদ্ধ করে রাখা ছিল, দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে এতে ফুটতে দেবো, কিন্তু মনে হচ্ছে ঝোলটা একটু কম কম হবে, একটু জল অ্যাড করব, গরম জল। চলুন ফুটে এসেছে, ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। আস্তে আস্তে অনেক সময় ফুটলো বুঝলেন, ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। এখন এতে যাবে কি বলুন তো, ঘি, গরম মশলা, এই দুটো দিলেই ব্যাস জম্পেশ। আর জানেন গন্ধটা একদম সারা বাড়ি মমো করছিল ঘর জুড়ে, ভীষণ সুন্দর একটা গন্ধ ছেড়েছিল। ঘি গরম মশলা দেওয়ার পর গন্ধটা আরও সুন্দর হবে, নিজের মতো করে ফুটুক। দেখুন রঙটা কি সুন্দর এসেছে, তাই না? মাঝে মাঝে রং দেখলেও মনে হয় না সত্যি খুব সুন্দর রং হলেও মনে হয় তরকারিটা খুব ভালোই হবে। ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই যে তরকারি নামিয়েও নিয়েছি, মানে ঘুগনিটা। রাতে শুধু একটু রুটি করে নিলেই হবে। এখন এটা তো হলো, ঢাকা দিয়ে রেখে দিই সাইডে। আর বাকি যে বড় কাজটা আছে সেটা একবার দেখাই। এই যে রান্না হলো, বাকি কড়াই মানে যা যাবতীয় জিনিসপত্র আছে এক সিঙ্ক হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করতে হবে।